হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো গাছটায় আমার কত লেবু ধরেছে, কিন্তু গাছটায় দেখো একসঙ্গে কতগুলো করে লেবু ধরেছে, প্রতিটা ডালে ডালে লেবু আছে। তো গাছটায় আমার দেখো এখানে আঠা বেরোচ্ছে। তো এই আঠাগুলো বেরোলে গাছ নষ্ট করে দেয়। এখানে আমার এরকম একটা লেবু গাছ ছিল, এই আঠা বেরিয়ে বেরিয়ে গাছটা নষ্ট হয়ে গেছে। তো গাছটাকে আমি আজকে ট্রিটমেন্ট করব, কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি গাছটাকে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে এই গাছটা এরকম তোমরা অনেক উপকার পেতে পারো। তা আমি এটা জেনেছি, আর আমি এর আগে করেছি, ট্রাই করেছি, করার পরে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে গাছটাকে এইভাবে চেঁচে দিতে হবে, ভালো করে চেঁচে দিতে হবে। জায়গাটা, যে জায়গাটা আঠা বেরোচ্ছে এই জায়গাটা সম্পূর্ণ চেঁচে দিতে হবে, যাতে একদম মাংস বের করে দিতে হবে। দেখো এইভাবে আমি চেঁচে দিচ্ছি, এভাবে চেঁচে দিবে। তোমরা দেখতে পাচ্ছ কি গাছটা একদম সবুজ সাদা অংশটা বের করে দিতে হবে, আর আঠাটা যেন বের না হয় সেভাবে কেটে দিতে হবে। তো আমি একটা ধারালো ছুরি বা কাঁচি যা কিছু হোক সেটা দিয়ে এভাবে তোমরা গাছটাকে চেঁচে নিও। আগে প্রথমে এভাবে চেঁচে নিও। এভাবে করলে গাছ টিকে যায়। আমার এরকম লেবু গাছ হয়েছিল একটা, একটা মরে যাওয়ার পর আবার একটা হয়েছিল, তখন আমি এভাবে করে দেওয়ার পরে গাছটা আমার একদম এখন ফল দিচ্ছে। ওটা লেবু না তো মালটা গাছ। এভাবে একদম সাদা অংশটা বের করে দিতে হবে। এই দেখো এভাবে সাদা অংশটা বের করে দিয়ে আঠাটাকে নষ্ট মানে ছাড়িয়ে দিতে হবে, যত আঠা আছে। এই দেখো এখানে প্রচুর আঠা লেগেছে, আঠা বেরোচ্ছে। এই আঠা গাছের, লেবু গাছে, তারপরে আম গাছের, পেয়ারা মানে গেল গাছের খুব এরকম আঠার একটা অসুখ থেকে যায়। এটা কি একটা ব্যাকটেরিয়া ধরে এখানে। এভাবে চেঁচে দিয়ে দিলে পরে, আর যে আমি কি লাগাবো সেটা করলে পরে, এই দেখো কতটা আঠা লেগে আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো বন্ধুরা, এই কতটা আঠা লেগে আছে, এই যে এই দেখো এই আঠা লেগে আছে। এই আঠাগুলো, এই যে আঠা, এই আঠাটা ক্ষতি করে গাছের, খুব ক্ষতি করে এই আঠাটা। তো বন্ধুরা দেখো এখানে ভালো করে চেঁচে দিয়েছি, গাছটা ঘুরিয়ে নিলাম, একদম ভেতর দিকে তো দেখানো যাচ্ছে না। তো তোমরা এইভাবে ভালো করে যদি আঠাটা লাগে ভালো করে চেঁচে নিবে, এরকম একদম ছাল উঠিয়ে সাদা অংশটা বের করে দিতে হবে। দিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ কি বন্ধুরা?
এভাবে চেঁচে নিলাম। দেখো কত লেবু এসছে, এই গাছটা নষ্ট করা যায় বলো? এ দেখো কত লেবু আসছে, প্রতিটা ডালে ডালে লেবু। এ দেখো বড় বড় লেবু হয়ে গেছে, পাকবে এখন। মানে এই দেখো এখানে এই ডালটা চেঁচে দিলাম। এখন কি করব, এখানে দেখো গোবর নিয়েছি, একদম তাজা গোবর, মানে বাসি গোবর হলে হবে না, গোবরটা যেন তাজা থাকে, মানে পুরনো হলে হবে না। এই গোবরটাকে এখানে ভালো করে লাগিয়ে দিতে হবে, এরকম করে লাগিয়ে দিতে হবে। একদম একদম ভ্যানিশ হয়ে যায়, কোনো কিছুই থাকে না। আমার এরকম করে একটা গাছ মরে গেছিলো, তারপরে আমি যখন এরকম করে ট্রিটমেন্টটা করলাম, আমি এক জায়গা থেকে জেনেছিলাম, এরকম করে গোবর লাগিয়ে দিয়ে গোবরটাকে ভালো করে লাগিয়ে দিতে হবে, অনেকক্ষণ ধরে এরকম কষলে কষলে লাগিয়ে দিতে হবে যেন আঠাটা না বেরোয় আর, তাহলে এই আঠাটা বেরোয় না। এই আঠাতে একদম গাছ শুকিয়ে মেরে ফেলে, খুব খারাপ এই আঠাটা হয়। তো এইভাবে আমি কষলে কষলে লাগিয়ে দিলাম। দিয়ে তোমরা যতটা পারো ডালটাকে কষলে লাগিয়ে দিতে হবে। দিয়ে এখানে গোবরটাকে লাগিয়ে রাখবে কিছুদিন, দু একদিনের জন্য, আস্তে আস্তে শুকিয়ে পড়ে যাবে, কোনো ক্ষতি হবে না গাছের। তো এইভাবে করে লাগিয়ে রাখলে আঠাটা একদম বন্ধ হয়ে যায়। তো দেখো আমি এইভাবে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না। তো এইভাবে লাগিয়ে দিলাম। এখন গাছটা ঠিক হলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো গাছে গাছে এই গাছটা নষ্ট করতে ভালো লাগে বলো? এত সুন্দর গাছ হয়েছে, ফুল এসেই যাচ্ছে, লেবু এসেই যাচ্ছে, গোটা গাছ ভর্তি লেবু হয়েছে। তো বন্ধুরা এই পর্যন্ত, এখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।